আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা উদাহরণ 1 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো উদাহরণ 1, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট এ হলে এ সমান সমান এত। ঠিক আছে, এখন এখানে কিছু বোঝার প্রশ্ন আছে। সেটকে এ হলে সেটকে প্রকাশ করা হয় কি বড় অক্ষর দ্বারা, এজন্য আমি এ দ্বারা প্রকাশ করছি। ঠিক আছে, আর সেট বলতে সেকেন্ড ব্র্যাকেটকে বোঝায়, সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট হয় না। ঠিক আছে, আবার বলছে কি প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা। খেয়াল করো, আমরা তো 1 থেকে শুরু করে সংখ্যা লিখি না, এখানে বিজোড় কোনগুলো? প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা। এই দেখো বিজোড় সংখ্যা হলো কি প্রথম পাঁচটা 1 3 5 7 9। ঠিক আছে, এর উত্তর হয়ে গেছে এই প্রশ্ন। পরবর্তী প্রশ্নে দেখো এখানে কাজ আছে 1 2 3। আমরা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কাজের প্রশ্নগুলো সমাধান করে দেব। এখন আমরা এই 7.2 সেট প্রকাশের পদ্ধতির বেসিক ব্যাখ্যা বিস্তারিত জানবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে জানতে হবে। এটা 9, 10 এর ক্লাসেও আছে এবং উপরের ক্লাসেও এই সেট সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। আমরা এই গুরুত্বপূর্ণ ক্লাসটা এখন মনোযোগ সহকারে করে বোঝার চেষ্টা করব। চলো প্রথমে জানবো প্রধানত সেট দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। সেটকে কয়ভাবে প্রকাশ করা যায়? সেটকে দুইভাবে প্রকাশ করা যায়। ঠিক আছে, এই যে বলছে সেট প্রকাশের পদ্ধতি। এক নম্বরে কি তালিকা পদ্ধতি অথবা টেবুলার মেথড, দুই নম্বরে সেট গঠন পদ্ধতি অথবা সেট বিল্ডার মেথড। ঠিক আছে, সেটকে প্রকাশ করা হয় দুইভাবে, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। এখন আমরা এই তালিকা পদ্ধতি কীরকম, সেট গঠন পদ্ধতি কীরকম, সেটার ব্যাখ্যা জানবো। দেখো এক নম্বর বলা আছে তালিকা পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী। এই যে সেট বলতে সেকেন্ড ব্র্যাকেটকে বোঝায়, বাংলায় বলে দ্বিতীয় বন্ধনী আর ইংলিশে বলে কি সেকেন্ড ব্র্যাকেট। ব্র্যাকেট তিন প্রকার, first bracket, second bracket, third bracket. আবার বাংলায় বলে বন্ধনী তিন প্রকার, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। ঠিক আছে, খেয়াল রাখবা। এর মধ্যে আবদ্ধ করা হয়, এই বলছে কি দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন দেখো এই সেটকে প্রকাশ করছে দ্বারা এই উপাদানগুলোকে দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মানগুলো কি আটকে দিছে। এখানে লাগছে কি 1 2 3, দেখো মাঝখানে কি কমা দিয়ে পৃথক করছে। ঠিক আছে, এখানে কিন্তু বলছে একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে যেগুলোকে বলে ইংলিশে বলে এলিমেন্ট আর বাংলায় বলে উপাদান। এখানে উপাদান হলো কি 1 2 3।
এই যে এই উপাদানগুলোকে বাদে কি এই যে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়, মানে কি 1 একটা সংখ্যা, 2 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, মাঝখানে কমা ব্যবহার করছে, শেষে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছে। কেন? দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রকাশ করা হইব অথবা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করা হইব সেটকে, এটা আমরা আগেও জানছি, এখনো জানি। আর এই সেটকে প্রকাশ করা বড় হাতের অক্ষর দ্বারা এখানে ধরছে। আবার দেখো কি বলছে, বি সমান সমান এক্স ওয়াই জেড, দেখো x comma y comma z পৃথক করা হয়েছে এবং সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়েছে। কিন্তু এভাবে আমি একটা সেটকে ধরছি, এর উপাদানগুলোকে এক্স ওয়াই জেড, মানে মোট কথা হইলো সেটকে প্রকাশ করা বড় হাতের অক্ষর দ্বারা, আর সেই সেটের উপাদানগুলো আছে এগুলোকে প্রকাশ করা হবে ছোট হাতের অক্ষর দ্বারা। এবং তুমি সংখ্যা প্রতীকও অক্ষর প্রতীকও সব ব্যবহার করতে পারবো, কিন্তু উপাদানগুলো হবে কি ছোট হাতের অক্ষর। দেখো এই যে এখানে সেট প্রকাশ করছে বড় হাতের অক্ষর বি দ্বারা, কিন্তু ভিতরে যে উপাদান আছে এক্স ওয়াই জেড এগুলোকে প্রকাশ করতে কি ছোট হাতের অক্ষর দ্বারা, খেয়াল রাখবা। এই যে দেখো ব্র্যাকেটের বাইরেও কিন্তু কমা, এখানে একটা কমা আছে। সি সমান সমান 100, ডি সমান সমান গোলাপ রজনীগন্ধা, উপাদান দুইটা, গোলাপ একটা উপাদান, রজনীগন্ধা একটা উপাদান, এজন্য সেকেন্ড ব্র্যাকেট আটকে দিয়েছে, ভিতরে কমা ব্যবহার করছে। ই সমান সমান রহিম, সুমন, শূদ্র, তাংপাই ইত্যাদি, দেখছো নাম দ্বারাও প্রকাশ করা যাবে। এই যে এইভাবে আমার যে 1 2 3 second bracket, X Y Z second bracket, 100 second bracket, গোলাপ রজনীগন্ধা সেকেন্ড ব্র্যাকেট, রহিম, সুমন, শূদ্র, চাং পাই যে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছে, যদি এরকম আকারে মান লেখার পরে সেকেন্ড ব্র্যাকেটে আটকানো হয়, এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। আমার বিশ্বাস, আশা করি তোমরা বুঝতে পারছো যে তালিকা পদ্ধতিটা মূলত কি, ঠিক আছে? এরকম মান দেওয়া থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আটকে দেওয়া হবে, এগুলোকে বলা হবে তালিকা পদ্ধতি। এখন আমরা এই যে সেট গঠন পদ্ধতি কি 2 নম্বরে সে বিষয়ে জানবো। খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ। সেট গঠন পদ্ধতি কিন্তু বুঝতে হবে, নাহলে পারবা না। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে। কি দেওয়া থাকে? শর্ত দেওয়া থাকে। তালিকা পদ্ধতি কিন্তু সহজ, সেট গঠন পদ্ধতি তুলনামূলক একটু কঠিন। এখানে সরাসরি মান দেওয়া থাকবে না, এখানে শর্ত আকারে প্রকাশ করা হবে। যেমন 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট, কি বলছে? 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে এ সমান সমান অথবা এ ইকুয়াল এক্স। দেখো মাঝখানে এখানে দুটো চিহ্ন আছে, এই যে ফোঁটা উপরে একটা নিচে একটা, এটাকে বলে সাচ that, মনে লাগবে SUCH সাস, হ্যাঁ, এটা একটু ভুল করে দিয়ে আবার এই যে সাস, আমি আবার একটু বোঝার জন্য ক্লিয়ার করে বোঝাই তোমাদের, খেয়াল করো। এটাকে ইংলিশে বলে সাস that, এই যে মাঝখানে ফটোটা আছে না, এটাকে বলে কি সাস that. আমি লিখে দিই, খেয়াল করো, SUC খেয়াল রাখবা, সাস that, THAT, ঠিক আছে? ইংলিশে বলে সাস that, তো ঠিক করে রাখো বানান সহকারে, সাস that. আর bangla বলে যেন অথবা এরূপ যেন, ঠিক আছে? স্বাভাবিক জোড় সংখ্যা কমা এক্স লেস দেন 10, তাকে কি বলে লেস দেন, অথবা বাংলায় বলে কি এক্স ক্ষুদ্রতর 10, ঠিক আছে? ইংলিশে বলে লেস দেন, বাংলায় বলে ক্ষুদ্রতর, ঠিক আছে? দেখো এখানে যে লেখছে, এখানে এই যে দুটা ফোড়া, এটা bangla দেওয়া আছে, এই যে ডট দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বোঝায়, ঠিক আছে? এই বাংলাটা এখান থেকে দেখে নেব, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করো। এই যে 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে, দেখো এই যে 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেটটাকে কিভাবে রাখছে, এভাবে লেখা যাবে। এটাকে বলে সেট গঠন পদ্ধতি। এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা x less than 10, second bracket আটকে দেবেন, ঠিক আছে? এই যে এত বড় একটা প্রশ্ন রে সংক্ষেপে এরকমই লাগছে, 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেটকে এ দ্বারা প্রকাশ করা হয়। এটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে তোমরা এইভাবে লিখতে পারবো, ঠিক আছে? এই ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো সেট গঠন পদ্ধতিতে দ্বিতীয় বন্ধনী অথবা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই যে কি দুটো ডট উপরে নিচে, চিহ্নের আগে একটি অজানা রাশি বা চলক ধরে নিতে হয়। দেখো যখন আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব তখন বলছে এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে সাচ that চিহ্নের আগে একটি অজানা রাশি বা চলক, দেখো এই যে এক্স একটা অজানা চলক এখানে ধরে নিচ্ছে, এই যে সাচ দ্যাটের আগে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই সাচ দ্যাটের আগে একটা অজানা রাশি অথবা চলক ধরে নিতে হয় এবং পরে চলকের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে হয়। এই যে পরে দেখো এই চলক হচ্ছে এক্স, এক্স এর উপর প্রয়োজনীয় শর্ত হচ্ছে এগুলো, এই প্রয়োজনীয় শর্ত আরোপ করা হয়। যেমন 3, 6, 9, 12 সেটকে বা সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই। লক্ষ্য করি 3, 6, 9, 12 হলো স্বাভাবিক সংখ্যা, এগুলো কি স্বাভাবিক সংখ্যা, 3 দ্বারা বিভাজ্য এবং 12 এর বড় নয়। খেয়াল করছো? এখান থেকে সংখ্যাগুলো আছে 3, 6, 9, 12, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা।
ঠিক আছে? ইংলিশে বলে ন্যাচারাল নাম্বার, বাংলা বলে স্বাভাবিক সংখ্যা। আর এগুলো কি প্রত্যেকটা কি 3 একে 3, 3 3 6, 3 3 9, 3 4 12, 3 দ্বারা বিভাজ্য এবং 12 এর বড় নয়। সর্বোচ্চ কত আছে? যে সর্বোচ্চ 12 আছে, এজন্য বলছে কি 12 এর বড় নয়। এক্ষেত্রে সেটের উপাদানকে ওয়াই চলক বিবেচনা করলে, যে আমি চলক ওয়াই বিবেচনা করি, এখানে চলক বিবেচনা করছে এক্স, আমি এখন এর জন্য কি ওয়াই চলক বিবেচনা করলে ওয়াই এর ওপর শর্ত হবে ওয়াই স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক এবং 12 এর চেয়ে বড় নয়, ওয়াই লেস দেন ইকুয়াল 12। ঠিক আছে? লেখছে কি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ওয়াই লেস দেন ইকুয়াল 12 মানে কি বাংলায় বলতে গেলে বোঝায় এই লেস দেন মানে কি ছোট অথবা সমান। ঠিক আছে? যদি খেয়াল করো, এই যে বলছে এটা বলে লেস দেন, যখন এটা দাগ দিবা এটা বলে equal, less than or equal বোঝায় কি ইংলিশে বলে লেস দেন অর ইকুয়াল, আর বাংলায় বলে ছোট অথবা সমান। ঠিক আছে, খেয়াল রাখবা। সুতরাং সেট গঠন পদ্ধতিতে হবে ওয়াই সাচ that, এই যে আমি বলে লিখছি সাচ that, এটা কিন্তু সাচ that, ঠিক আছে? ওয়াই সাচ that Y স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক এবং ওয়াই লেস দেন ইকুয়াল 12 বা 12, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দেবে। ঠিক আছে? দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে মানটা এখানে আছে এটা কি, এটা বলে তালিকা পদ্ধতি। এখন এই মানটা দেওয়া আছে, এবারে বলবে কি তোমাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। এখন এই মানটা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গেলে উত্তরটা হবে এরকম। এই দেখো ওয়াই সাচ that Y স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক এবং ওয়াই লেস দেন ইকুয়াল 12। ঠিক আছে? এটা হলো কি সেট গঠন পদ্ধতি, আর এটা হলো তালিকা পদ্ধতি, খেয়াল রাখবো। এখন দেখো উদাহরণ 2, পি সমান সমান 4, 8, 12, 16, 20 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সমাধান, এই সেটের উপাদান সমূহ বাংলায় বলি 4, 8, 12, 16, 20। এখানে প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা। দেখো এই যে 4, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20। তাহলে কি প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা এবং চারের গুণিতক, চার একার কিন্তু বাসা, চারের নামটা সরাসরি। এখানে বলছো কি জোড় সংখ্যা ঠিক আছে, চারের গুণিতক, চারের গুণিতক আকারে বাড়ছে এবং কি 20-এর বড় নয়, সর্বোচ্চ সংখ্যা কত আছে 20, এখানে বলছে কি 20-এর বড় নয়, এই যে উপরটার মতন 12-এর বড় নয়। সুতরাং এই সেট তো দ্বারা প্রকাশ করতে দেওয়াই আছে, এটা তালিকা দেওয়া আছে, এটা কেমন বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে উত্তর হবে এইভাবে। সুতরাং পি সমান সমান second bracket x such that x স্বাভাবিক সংখ্যা কমা চারের গুণিতক এবং x less than equal 20 অথবা 20, যাই বলো দুটোই ঠিক। ঠিক আছে?
এটাকে বলে লেস দেন অর ইকুয়াল english এ, বাংলায় বলে ছোট অথবা সমান। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো উদাহরণ 3-এ কি বলছে, Q equal x such that x 42 এর সকল গুণনীয়ক সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সমাধান, কিউ সেটটি 42 বা 42 এর গুণনীয়ক সমূহের সেট। কি কিউ 42-এর গুণনীয়ক সমূহের সেটটি কিউ দ্বারা প্রকাশ করছে এখানে। এখন দেখো লাগবে এখানে 42, 42-এর ভাঙাও কি হবে 1 গুণ 42, 42 একে 42। আবার দেখো 2 গুণ 21, 21 দুগুণে 42। আবার দেখো 3 14 42, 42 একে 42, 21 দুগুণে 42, 3 14 42, 6 7 42। এগুলো সব কি 42-এর গুণনীয়ক। ঠিক আছে, তোমার খাতা করবে এভাবে, কারণ 42 আছে তো, খাতা লিখবা 1 গুণ 42, নিচে নিচে করবে এবার সমান সমান দিয়ে। ঠিক আছে, তারপরে 2 গুণ 21, তারপরে লিখবা কি 3 14 42 তো 3 গুণ 14, তারপরে কি 4 যায় না, 5ও যায় না, 6 যায়, 6 7 42। ঠিক আছে, এভাবে ভাঙাবা নিচের দিকে, বইতে করছে কি পাশাপাশি সামনের দিকে, তোমার খাতা করবা কি এভাবে নিচের দিকে, এরা ইউ উত্তর হবে এভাবে, খেয়াল করো এখান থেকে এদিকে ইউ আকৃতি, উত্তর হবে এদিকে। ঠিক আছে, 1 থেকে শুরু হবে। দেখো ঠিক আছে, 42-এর গুণনীয়ক সমূহ প্রথমে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 6, তারপরে 7, তারপরে 14, তারপরে এই যে 21, খেয়াল রাখবেন 21, তারপরে সর্বশেষ 42। দেখছো এই যে লাগছে, কীভাবে লাগছে মানটা এভাবে ভাঙ্গাবা, এটা হচ্ছে 42-এর গুণনীয়ক এগুলো এই ইউ আকৃতির, এভাবে নিচের দিকে নামবা, তারপরে উপর দিকে উঠবা, মাঝখানে কমা ব্যবহার করবা, এগুলো কি 42-এর গুণনীয়ক। ঠিক আছে, আর একের সঙ্গে দুইবার থাকলে দুটো মিলে একটা লাগবে, দুইবার হবে না। নির্ণয় সেট কিউ, এই মানগুলো কমা কমাতে লিখে ব্র্যাকেটের ভিতরে আটকে দেবো, তাহলে কি এই 42-এর গুণনীয়ক সমূহের সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গেল। ঠিক আছে, এটা দেওয়া হচ্ছে সেট গঠন পদ্ধতিতে, আমরা এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। আশা করি আজকে ক্লাসটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে তোমরা আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের নিয়মিত ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।